জানো মা আমি ভালো নেই এই কথাটা আমি তোমাকে অনেকবার বলেছি তাছাড়া কাকে বলবো বলো আমার কষ্টের কথা শোনার মতো কেউ নেই কিন্তু আমি তোমাকে কখনো জিজ্ঞাসা করিনি তুমি কেমন আছো মনে আছে মা যখন তুমি চিকেন রান্না করতে তখন আমাদের ভালো ভালো চিকেন পিসগুলো খেতে দিতে আর যেগুলো পড়ে থাকতো সেগুলো তুমি খেতে আমি কিছুটা অবাক হতাম আর মনে মনে ভাবতাম কি করে তুমি খাও আমি একদিন জিজ্ঞাসা করেছিলাম এগুলো খাও কি করে মা তুমি উত্তর দিয়েছিলে এগুলো আমি খেতে ভালোবাসি আজ বুঝতে পারছি কেন এগুলো খেতে ভালোবাসতে কারণ আজ আমিও মা মনে আছে মা যখন আমি রাগ করে খেতাম না আমাকে তোমরা কত খেতে ডাকতে আমি রাগ করে শুয়ে থাকতাম আর এখন আমার রাগের কোনো মূল্য নেই আমি খাই বা না খাই কার কি এসে যায় মনে আছে মা তুমি বলতে তুমি নাকি মাছের লেজাটা খেতে বেশি ভালোবাসো আজ বুঝতে পারছি ওই লেজাটাই তোমার কপালে জুতো মনে আছে মা যখন আমার জ্বর আসত তখন আমি তোমার আর বাবার মাঝখানে শুতাম তুমি আর বাবা সারা রাত মাথায় হাত বুলিয়ে দিতে আর আজ মাথায় হাত বলানো তো দূরের কথা মাথায় হাত দিয়ে কতটা জ্বর আছে সেটাও দেখার কেউ নেই আমি যন্ত্রণায় ছটপট করছি মা এসেছিলাম তোমাদের ছেড়ে সুখের সংসার গড়তে সংসার সংসার করতে এসে সংসেজেই যেই রয়ে গেলাম সংসার আছে ভালোবাসা নেই টাকা আছে শান্তি নেই সবাই যেন কেমন স্নেহমান জানো মা ছোটোবেলায় সবাই যখন বলতো আমি তোমার মতো শান্ত স্বভাবের হইনি আমার খুব রাগ হতো আবার গর্বও হতো আমি আমার বাবার মতো প্রতিবাদী আজ সেই প্রতিবাদী মেয়েটা ধুলোয় মিশে গেছে সবাই খুশি তো মা জানো মা আমি যখন জোর করে হাসতাম বাবা তখন বকা দিয়ে বলতো মেয়েদের জোর করে হাসতে নেই আজ আমি হাসতে ভুলে গেছি মা এখন আমার হাসতে ভয় হয় নতুন কোনো অজানা অশান্তির আশঙ্কায় জানো মা আগে যেমন সবাই বলতো মানিয়ে নে এখন আমার ছেলে বলছে আমার জন্য একটু মানিয়ে নাও মা মা আমাদেরকে শুধু মানিয়ে নিতে হবে আমাদেরকে কোনো নিজস্বতা নেই আমাদেরকে ক্লান্তি বলে কিছু নেই আমাদেরকে শান্তি বলে কিছু নেই কে এই প্রশ্নের উত্তর দেবে মা জানো মা মনে হয় মনে হয় কোথাও গিয়ে চিৎকার করে কান্না করি বুকের ভিতরটা হালকা করার জন্য মা আমি কান্না করতে ভুলে গেছি আমার ভিতরে শুধু হাহাকার একটু সম্মান আর একটু ভালোবাসা পাবার হাহাকার মা আমি ভালো নেই না আমি না আমরা ভালো নেই মা আমরা ভালো নেই যদি কোনো ভুল দুটি হয়ে থাকে নিজ গুণে মার্জনা করবেন যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন আমার সঙ্গে এতটা সময় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ